হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি স্ট্রিট ভিউ নিয়ে আপনাদের মাঝে। আজকের স্ট্রিট ভিউটি হলো উত্তরা মেট্রো রেল উত্তরা উত্তর মেট্রো রেল ষ্টেশন থেকে মিরপুর এগারো পর্যন্ত মেট্রো রেলের যে কয়েকটি স্টেশন, সেটির নিচের রোডের ভিউটি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সো দেখা যাক এই স্ট্রিট ভিউটি কেমন। সো আমি উত্তরা উত্তর থেকে রওনা দিয়ে উত্তরা সেন্টারের কাছাকাছি চলে এসেছি। এখন দুপুর দুইটা বাজে, দুইটা আড়াইটা বাজে। তো আড়াইটার দিকে নিচের রোডের ভিউটি কেমন হয়ে থাকে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি এই রোডটি মিরপুরের সাথে সংযুক্ত হয়ে হয়েছে, উত্তরা থেকে মিরপুরের সাথে মেট্রো রেলের নিচ দিক দিয়েই চলে গিয়েছে। এখানে একটি ইউটার্ন আছে এবং এটি চৌরাস্তা, এটির সাথে আঠারো নম্বর সেক্টর সংযুক্ত। সো আমি সেন্ট্রাল স্টেশন অতিক্রম করছি। উত্তরা উত্তর এবং সেন্ট্রাল স্টেশনটি একটু সচল হলেও উত্তরা দক্ষিণ স্টেশনটি এখনও সম্পূর্ণভাবে সচল নয়। সচল নয় বলতে যাত্রী ওঠানামা কম করে, কেননা সেটির আশেপাশে সেইভাবে কোনো আবাসিক তৈরি হয়নি, যার কারণে সেটি খুবই কম ইউজ হয়। সো আমি উত্তরা সেন্ট্রাল স্টেশন অতিক্রম করে দেখতে দেখতে চলে এলাম উত্তরা দক্ষিণ স্টেশনে, যেটি মিরপুর ডিওএইচএস সাথে সংযুক্ত। সো রাস্তার পাশে আপনারা ভিউ দেখতেই পাচ্ছেন যে ফুল গাছগুলোতে অনেক ফুল ধরেছে, সুন্দর লাগছে, ভালোই লাগছে দেখতে। দেখতে দেখতে আমি চলে এলাম উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশনের কাছে এবং আপনাদের দেখাচ্ছি আমি উত্তরা উত্তর স্টেশন থেকে মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনে যে নিচের রাস্তাটি, সেটির ভিউ। রাস্তাটি দেখতে অনেক সুন্দর। আমি দেখতে দেখতে চলে এলাম উত্তরা দক্ষিণ স্টেশনে। আপনারা উপরে সাইনের মাধ্যমে সেটি দেখতেই পাচ্ছেন এবং স্টেশনের পরিস্থিতি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা, কোনো যাত্রী নেই। এবং এখান থেকে ডিওএইচএসও পর্যন্ত যে রোডটি, আসলে এই রোডটির একটি বেহাল দশা, এবং আপনারা সেই ভিডিওটির মাধ্যমে সেটি দেখতে পারবেন রোডটির কি পরিস্থিতি। ওয়ান ওয়ে রোড হওয়াতে মনে করেন রাস্তায় প্রচুর জ্যাম লেগে থাকে, রাস্তাটা একটু খারাপের কারণে।
চলে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি। এই যে দেখুন কি পরিস্থিতি রাস্তার, এবং এটির সাথে উত্তরা এবং মিরপুরের সংযোগস্থল এই রোডটি, এই রোডটির এই পরিস্থিতি, রাস্তাটির বেহাল দশা। এবং এই রাস্তাটি মেবি আর্মিদের আন্ডারে এই জায়গাটি, যার কারণে এরকম অবস্থা হতে পারে। ভিডিওটির মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন আমি ডিওএইচএস এর আগে ডিওএইচএস উত্তরা থেকে মিরপুরের সংযোগস্থল হলো মিরপুর ডিওএইচএসও, এবং ডিওএইচএস এর আগের যে রোডটি সেই রোডটির ভিউটি আপনারা রোডের ভিউটি দেখলেই বুঝবেন রোডটির কী বেহাল দশা। আবারও বলছি, কেননা এখন তো আমি যেতে পারছি, বর্ষার সময় তো এই রোড দিয়ে আসলে যাওয়াটা খুবই সো টাফ হয়ে যায়, অনেক কাদা থাকে। জানি না গভর্নমেন্ট এই রোডটি আসলে ঠিক করছে না কেন। দেখতে দেখতে আমি মিরপুর ডিওএইচএসে ঢুকে গেলাম। আমার হাতের ডান পাশে মিরপুর ক্যান্টনমেন্ট, বাম পাশে মিরপুর ডিওএইচএসও। সো আমার টার্গেট বা ডেস্টিনেশন যে পর্যন্ত ছিল সেটি ছিল মিরপুর এগারো মেট্রো রেল স্টেশন পর্যন্ত। আমি আমার ডেস্টিনেশনের মধ্যে পাঁচটি স্টেশনের মধ্যে তিনটি অতিক্রম করে এসেছি, আর দুটি বাকি আছে। তার মধ্যে একটি হলো পল্লবী, আর আরেকটি হলো মিরপুর এগারো। সো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এই রোডটি আপনাদের কাছে কেমন লাগে বা যদি প্রয়োজনীয় ক্ষেত্রে এই রোডটি ইউজ করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ আপনি এই রোডটি চেনেন বা এই রোডটি দিয়ে আপনি যাতায়াত করেছেন। আর যদি কারো প্রয়োজন পড়ে আপনারা দ্রুত উত্তরা থেকে মিরপুর ঢুকবেন, সো আপনারা এই রোডটি ইউজ করতে পারেন। একমাত্র শুধুমাত্র ডিওএইচএসের ওখানে একটু একটু জ্যাম লাগে, আর কোনো প্রকার জ্যাম আপনারা পাবেন না উত্তরাতে। কিন্তু এখানে আসে পল্লবীতে আসে একটু জ্যাম পেতে পারেন, কেননা পল্লবী একটি বড় বাজার। সো আমি দেখতে দেখতে পল্লবী চলে এলাম। সামনে মেট্রো রেল স্টেশনটি হলো পল্লবী মেট্রো রেল স্টেশন, এবং বর্তমানে আমি যেখানে আছি এটি পল্লবী। উপরে সাইনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন পল্লবী পল্লবী স্টেশনের নামটি, যেটি মিরপুর বারোতে অবস্থিত। বর্তমানে আমি পল্লবী স্টেশনের আন্ডার আন্ডারগ্রাউন্ডে বা নিচে আছি। নিচের রোড দিয়ে আমি অতিক্রম করলাম এবং আমার লাস্ট স্টপেজ মিরপুর এগারো মেট্রো রেল স্টেশন। সো আমি চলে এসেছি, বলা বলা চলে কাছাকাছি চলে এসেছি। পাঁচটি স্টেশনের মধ্যে আমি চারটি স্টেশন অলরেডি অতিক্রম করে করে ফেলেছি, আর লাস্ট স্টেশনটি হলো আমার মিরপুর এগারো। সো ভিউয়ার্স, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো বা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লেগে থাকে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে থাকবেন যেন আমার প্রত্যেকটি আপডেট ভিডিও আপনারা দ্রুত দেখতে পারেন।
এই যে সামনে দেখা যাচ্ছে আমার ডেস্টিনেশনের কাছাকাছি আমি চলে এসেছি, মিরপুর এগারো মেট্রো রেল স্টেশন। আমি বর্তমানে মিরপুর এগারো স্টেশনের নিচ দিক দিয়ে অতিক্রম করছি এবং আমার ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ফ্রি ডাক্তার দেখা।